কয়েকদিন আগে বাড়িতে আসলেন কয়েকজন গেস্ট। মা ভাবলেন বানাবেন ইন্ডো চাইনিজ, কিন্তু সমস্যাটা হলো ওনারা খান না চিকেন। মুশকিল আসান করতে বাজার থেকে আনা হলো ভেটকি মাছ আর বানানো হলো চিলি ফিশ। নমস্কার বন্ধুরা, MJ ROKOMARI recipes চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখাবো মা কিভাবে বানালেন ভেটকি মাছ দিয়ে চিলি ফিশ। বাজার থেকে ঝটপট এইভাবেই কাটিয়ে নিয়ে চলে আসা হলো ভেটকি মাছ। ভেটকি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এইভাবেই বাজার থেকে বলাতে যিনি মাছ বিক্রেতা উনি এভাবে কেটে দিয়েছিলেন, তাই বাড়িতে এসে আর কিছু কাটাকাটি করতে হয়নি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম 1 ছোট চামচ নুন, 1 ছোট চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা গ্রেট করে দিয়ে দেওয়া হলো। লাস্টলি অর্ধেকটা পাতিলেবু রস চিপে দিয়ে দেওয়া হলো। এইবারে সবটা মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। তাহলে মাছের মধ্যে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসের ফ্লেভারগুলো ভালো করে ঢুকবে এবং খুবই টেস্টি হবে ব্যাপারটা। ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। 500 গ্রামস মাছের জন্য একটা বড় সাইজের ক্যাপসিকাম এভাবে কেটে নেওয়া হয়েছে এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটা এরকম শেপে কেটে নেওয়া হয়েছে। প্রত্যেকটা টুকরো এরকমভাবে আলাদা আলাদা করে রয়েছে। আর 1 ইঞ্চি মতো আদা এরকম কুচি করে কেটে নেওয়া হয়েছে এবং 10টা মতো রসুন এইভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। এবারে একটা বাটিতে সসের একটা মিক্সচার তৈরি করে নিতে হবে। দেওয়া হলো 1.5 চামচ soya sauce, 1.5 spoon soya sauce, 1 spoon green chilli sauce আর 2 চামচ 2 স্পুন টমেটো সস। এইবারে সবগুলো সস একসাথে মিক্স করে এরকম একটা স্মুথ মিক্সচার বানিয়ে নেওয়া হলো। ইতিমধ্যে আধা ঘন্টা হয়ে গেছে। নেক্সট স্টেপ হচ্ছে মাছগুলিকে ভাজতে হবে এবং ভাজবার জন্য মাছগুলিকে কোট করতে হবে। কোটিংয়ের জন্য দেওয়া হলো 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন ময়দা। দিলাম ছোট 1 চামচ নুন। আগে ম্যারিনেট করবার সময় নুন দেওয়া হয়েছে, তাই অল্প নুন দিতে হবে। এবং 1 টেবিল স্পুন অয়েল, সাদা তেল, আর একটা ডিম ফাটিয়ে দেওয়া হলো।
এইবারে সবটা ভালো করে মিক্স করে নিতে হবে। কোটিংটা ভালো করে মিক্স করে নিতে হবে এবং তারপরে ভাজতে হবে। তার আগে কিন্তু সবটা ইনগ্রিডিয়েন্ট এরকম ভালো করে মিক্স করতে হবে। ভাজবার জন্য প্রথমে কড়াই বসিয়ে দেওয়া হলো। ডিপ ফ্রাই করতে হবে, তাই তেল নেওয়া হলো। সাদা তেলে ভাজা হবে। তেল গরম হলে ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একে একে মাছগুলো ছেড়ে দিতে হবে তেলে ভাজবার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে যাতে কোটিং এবং ভিতরের মাছটা দুটোই সমানভাবে ভাজা হয়ে যায়। ফ্লেম হাই করে দিলে কিন্তু উপরের কোটিংটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে মাছটা কাঁচা থেকে যাবে। তাই জন্য একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে করে ভাজতে হবে। এই যে ভাজাটা হয়ে গেছে। এইবারে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে মাছের পিসগুলো। এইভাবেই সবকটা মাছের পিস ভেজে নিতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবারে যেই তেলে মাছ ভাজা হলো সেই তেল থেকে গ্রেভির জন্য যেটুকু তেল প্রয়োজন সেটুকু তেল কড়াইতে রাখা হলো এবং বাকিটা তুলে নেওয়া হলো। গ্রেভি তৈরির জন্য প্রথমে তেলে আদা রসুন ভাজা ভাজা করে নিতে হবে। যেই সুন্দর গন্ধ বেরোবে, ভাজার গন্ধ, সেই ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। প্রথমে ক্যাপসিকামগুলো প্রথমে 1 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে হাই ফ্লেমে এবং তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। চিলি ফিশের কিন্তু পেঁয়াজ এবং ক্যাপসিকাম নরম হয় না, একটু কিন্তু ক্রাঞ্চি থাকে, তাই খেয়াল রাখতে হবে পেঁয়াজ ক্যাপসিকাম বেশি নরম হয়ে না যায়, যেন ক্রাঞ্চি থাকে। 2 মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করা হলো এবং এরপরে ফ্লেমটা মিডিয়াম করে দেওয়া হলো। এইবারে অল্প একটু নুন উপর থেকে দিয়ে দেওয়া হলো, সবটা আবার ভালো করে মিক্স করে দেওয়া হলো। এইবারে পেঁয়াজ আর ক্যাপসিকামের কালারটা যখন স্লাইট একটু চেঞ্জ হচ্ছে তখন কিন্তু দিয়ে দিতে হবে সসের যে মিক্সচারটা তৈরি করা হয়েছিল সেই মিক্সচারটা দিয়ে দেওয়া হলো। এইবারে বাটিটা ধুয়ে সমস্তটা ভালো করে দিয়ে দেওয়া হলো জলটাও। এইবারে গ্রেভি তৈরির প্রক্রিয়া স্টার্ট। গ্রেভি যখন ফুটতে শুরু করবে তখন মাছের টুকরোগুলো গ্রেভিতে দিয়ে দিতে হবে। মাছের টুকরোগুলো এরপর গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো মাছের টুকরো খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায়।
এইবারে ভালো করে সবটা মেশানো হয়ে যাওয়ার পরে 4 চামচ কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেওয়া হলো গ্রেভির মধ্যে, যাতে কনসিস্টেন্সিটা ঠিক হয়ে যায়। এরপর উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো ধনেপাতা কুচোনো এবং এরকম এক ফালি গন্ধরাজ লেবু রস চিপে উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এইবারে সবটা আবার ভালো করে মিক্স করে নেওয়া হলো এবং সব শেষে উপর থেকে দিয়ে দেওয়া হলো আরও 2 চামচ টমেটো সস আর 4টে কাঁচা লঙ্কা এভাবে চিড়ে উপর থেকে দিয়ে দেওয়া হলো এবং আবার সবটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে এইভাবে উপর থেকে দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এই পুরো সময়টাতেই গ্যাস থাকবে লো টু মিডিয়াম ফ্লেমে এবং সবটা মিক্স হয়ে যাওয়ার পরে গ্যাস একেবারে লো ফ্লেমে করে ঢেকে 2 মিনিট রেখে দেওয়া হবে। এইবারে গ্যাস একেবারে লো ফ্লেমে করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেওয়া হলো। 2 মিনিট পরে ঢাকা খোলা হলো, রান্না একেবারে রেডি। সবটা আবার একটু মিক্স করে গ্যাস করে দিতে হবে অফ এবং গরম গরম চিলি ফিশ একেবারে পরিবেশনের জন্য তৈরি। চিলি ফিশ ফ্রাইড রাইসের সঙ্গে তো অবশ্যই খুবই ভালো লাগে, এছাড়াও পরোটার সাথেও কিন্তু আমার তো বেশ লাগে। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টে নিশ্চয়ই জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।